Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি Class 8-এর সাহিত্যমেলা পাঠ্য বইয়ের অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা ছন্নছাড়া কবিতাটা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি কবিতাটা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আজকে আমি হাতে কলমে অনুশীলনের প্রশ্নগুলো আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। পেজ 78-এ দেখো, হাতে কলমে এখানে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো আজকে আমি আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক।
আজকে আমি অষ্টম শ্রেণীর হাতে কলমে অনুশীলনের প্রশ্ন উত্তর আলোচনা করব। একে দাগের 1 নম্বর দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তরটা হবে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা দুটি বইয়ের নাম হলো অমাবস্যা ও বেদে। এখানে অনেক বইয়ের নাম আছে, তোমরা যে কোনো দুটো নাম লিখে দেবে। এরপর একে দাগে 2 নম্বর প্রশ্ন দেখো, তিনি কোন পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন? উত্তরটা দেখো, তিনি কল্লোল পত্রিকার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। এরপর দুইয়ের দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর একটি বাক্যে লেখো। দুইয়ের 1 নম্বর প্রশ্ন দেখো, কবি প্রথমে গাছটিকে কেমন অবস্থায় দেখেছিলেন? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি গাছটিকে প্রথমে রিক্ত, জীর্ণ, রুক্ষ, লতাপাতাহীন অবস্থায় দেখেছিলেন। গাছটির ছাল বাকল কিছুই ছিল না, গাছটিকে দেখতে কঙ্কালের মতো লাগছিল। এরপর দুয়ের দাগে 2 নম্বর প্রশ্ন দেখো, ড্রাইভার বললে ওদিকে যাব না, ওদিকে না যেতে চাওয়ার কারণ কি? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় গলির মোড়ে কতগুলো বেকার ছেলে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছিল, তাই ট্যাক্সি ড্রাইভার সেদিকে যেতে চায়নি এবং তার আশঙ্কা ছিল যে ওদিকে গেলেই ছন্নছাড়া যুবকের দল গাড়ি থেকে নামিয়ে লিফট চাইবে।
এরপর দুই থেকে 3 নম্বর প্রশ্ন দেখো, তাই এখন পথে এসে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে, সড়কের মাঝখানে পথে এসে দাঁড়ানোর কারণ কি? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় ছন্নছাড়া যুবকেরা সড়কের মাঝখানে পথে এসে দাঁড়িয়েছে কারণ তাদের বাড়িতে ঘর নেই, খেলার মাঠ নেই, এমনকি মধ্যবিত্ত বাড়ির এক চিলতে রক যেখানে ওরা একটু বসতে পারত সেটাও ভেঙে দেওয়া হয়েছে। এরপর দুই থেকে 4 নম্বর প্রশ্ন দেখো, আমি বললুম না ওখান দিয়েই যাব, কবির ওখান দিয়েই যেতে চাওয়ার কারণ কি? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি ওই পথেই অর্থাৎ ওখান দিয়ে যেতে চেয়েছেন কারণ ওখান দিয়ে গেলে শর্টকাট হবে। এরপর দুই থেকে 5 নম্বর প্রশ্ন দেখো, ওই দেখতে পাচ্ছেন না ভিড়, ওখানে কিসের ভিড়? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় ওখানে অর্থাৎ উল্লিখিত স্থানে একটা বেওয়ারিশ ভিখারি গাড়ি চাপা পড়েছিল, সেটা দেখতেই লোকের ভিড় জমেছিল।
এরপর দুয়ের দাগে 6 নম্বর প্রশ্ন দেখো, কে সে লোক, লোকটির পরিচয় দাও। উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় আলোচ্য উদ্ধৃতাংশে লোক বলতে এখানে একজন নিরীহ বেওয়ারিশ ভিখারিকে বোঝানো হয়েছে, যার দেহ গাড়ি চাপা পড়েছে। এরপর দুয়ের দাগে 7 নম্বর প্রশ্ন দেখো, চেঁচিয়ে উঠল সমস্বরে, কি বলে তারা সমস্বরে চেঁচিয়ে উঠল? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা ছন্নছাড়া কবিতায় বর্ণিত ভিখিরির দেহে প্রাণ থাকার আনন্দে যুবকেরা সমস্বরে প্রাণ আছে, এখনো প্রাণ আছে বলে আনন্দে চেঁচিয়ে উঠল। এরপর দুয়ের দাগের 8 নম্বর প্রশ্ন দেখো, আমি নেমে পড়লুম তাড়াতাড়ি, কবি তাড়াতাড়ি নেমে পড়লেন কেন? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় গাড়ি চাপা পড়া বেওয়ারিশ ভিখারির রক্তের দাগ যাতে কবির জামাকাপড়ে লেগে না যায়, তাই তিনি গাড়ি থেকে তাড়াতাড়ি নেমে পড়লেন। এরপর দুয়ে থেকে 9 নম্বর প্রশ্ন দেখো, ফিরে আসতেই দেখি, ফেরার পথে কবি কি দেখতে পেলেন? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি ফেরার পথে দেখলেন যে গলির মোড়ে সেই জীর্ণ শীর্ণ ফ্যাকাশে গাছটায় যেন হাজার হাজার সোনালি কচি পাতা বেরিয়েছে, তাতে গুচ্ছ গুচ্ছ ফুল ফুটে আছে, যার সুগন্ধে উড়ে আসছে রং বেরঙের পাখি। এরপর দুয়ে থেকে 10 নম্বর প্রশ্ন দেখো, অবিশ্বাস্য চোখে দেখলুম, কবির চোখে অবিশ্বাসের ঘোর কেন? উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় আপাত প্রাণহীন রুক্ষ শুষ্ক গাছটিতে ফেরার পথে কবি যখন সবুজের সমারোহ দেখেছিলেন, তখন তিনি তাতে প্রাণের অস্তিত্ব অনুভব করেছিলেন। এই রুক্ষ শুষ্ক গাছের মধ্যেই তিনি অনন্ত প্রাণের প্রকাশ দেখে কবির চোখে ঘোর লেগেছিল। তাহলে দুয়ের দাগের 10 নম্বর পর্যন্ত আলোচনা করে দিলাম। এরপর তিনের দাগের প্রশ্ন দেখো, নির্দেশ অনুসারে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের 1 নম্বর প্রশ্ন দেখো, ওই পথ দিয়ে জরুরি দরকারে যাচ্ছিলাম ট্যাক্সি করে, কবির যাত্রাপথের অভিজ্ঞতার বিবরণ দাও। উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় কবি যখন ট্যাক্সি করে যাচ্ছিলেন তখন গলির মোড়ে একটি জীর্ণ শীর্ণ পাতাহীন ছালবাকলহীন গাছ লক্ষ্য করেন। গাছটির কঙ্কালসার অবস্থা এবং প্রেতচ্ছায়ার মতো দেখতে লাগছিল। এরপর তিনি দেখেন রাস্তার মাঝখানে কতগুলো ছন্নছাড়া যুবক দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে। এই যুবকদের দেখে ট্যাক্সি ড্রাইভার সেই দিকে গাড়ি নিয়ে যেতে অনিচ্ছা প্রকাশ করে, কিন্তু কবির কথায় ড্রাইভার সেদিকে গাড়ি নিয়ে যেতে বাধ্য হয়। এরপর কবি নিজেই এই যুবকদের দেখে লিফট দেন। এরপর এই যুবকের দল গাড়ি চাপা পড়া একটা বেওয়ারিশ ভিখারির জীবন বাঁচাতে তাকে গাড়িতে তুলে নেয়, আর কবি নিজের শালীনতা রক্ষার জন্য গাড়ি থেকে নেমে পড়েন।
কিন্তু ফিরে আসার পর কবি গলির মোড়ে সেই জীর্ণ শীর্ণ রিক্ত রুক্ষ ডালপালাহীন গাছটিতে সবুজ গাছের সমারোহ তথা প্রাণের অস্তিত্ব লক্ষ্য করেন। তাকে 2 নম্বর প্রশ্ন দেখো, গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া? একটি গাছ দাঁড়িয়ে আছে বলেও কেন পরের পংক্তিতে তাকে গাছের প্রেতচ্ছায়া বলা হয়েছে তা বুঝিয়ে দাও। উত্তরটা দেখো, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতায় প্রথমে গলির মোড়ে কবি একটি গাছ দাঁড়িয়ে আছে বলেছেন, কারণ সেটি গাছই ছিল। কিন্তু পরের পংক্তিতে সেটি গাছের প্রেতচ্ছায়া বলেছেন, কারণ এখানে তার মনে হয়েছে যে একটি গাছে যেমন ডালপালা থাকে, লতাপাতা থাকে, চারিদিকে ফুলে ভরে যায়, কিন্তু এখানে গাছটি সেসব কিছুই ছিল না। রুক্ষ রুষ্ট জীর্ণ গাছটিতে লতা নেই, পাতা নেই, ছাল বাকল নেই, কোথাও কোনো সবুজের প্রতিশ্রুতি নেই এবং এক বিন্দু সরসের কোনো সম্ভাবনাও নেই। তাই এই কারণে কবি এই প্রাণহীন কঙ্কালসার গাছটিকে কবি গাছের প্রেতচ্ছায়া বলে মনে করেছেন। তাহলে আজকে আমি 3-এর দাগে 2 পর্যন্ত আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বাকি প্রশ্নগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বেশি থেকে বেশি লাইক করে দাও, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি। বাকি প্রশ্নের ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকো। পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।